একদিন জঙ্গলে একটি গরু ঘাস খাচ্ছিল। হঠাৎ একটি বাঘ এসে তার ওপরে আক্রমণ করে। গরুটি ভয় পেয়ে যায় এবং এই দিকে সেই দিকে ছোটাছুটি করতে লাগে। তার পেছন পেছন বাঘও দৌড়াতে শুরু করে। গরুটি কিছু উপায় না দেখতে পেয়ে সামনে একটি নদীতে ঝাঁপ দিয়ে দেয়।
আর তেমনি বাঘও তার পেছন পেছন নদীতে নেমে পড়ে। বাঘ ও গরু জলের মধ্যে গলা পর্যন্ত আটকে গেল।
বাঘ রেগেমেগে বলল, কী রে বোকা গরু, তুই আর নামার জায়গা পেলি না, এসে জলে ঝাঁপ দিলি? কোথায় একটু ডাঙায় তোকে মজা করে তোর হাড়গোড় চিবিয়ে খেতাম।
এই জলের মধ্যে তো দুজনেই মরবো।
গরু হেসে বলল, তোমার মালিক আছে? বাঘ বলল,
আমার আবার মালিক থাকবে কেন? আমিই তো জঙ্গলের রাজা।
তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিক সন্ধেবেলায় গরুর মালিক এসে
বাঘটির মাথায় বাঁশের দুই বাড়ি মেরে গরুটিকে ডাঙায় টেনে হিঁচড়ে তুলে নিল।
আর গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল। বাঘটি মরে পড়ে রইল।